শুনছেন অজানা সত্যের 153 নম্বর এপিসোড। সঙ্গে রয়েছি আমি রাজর্ষি। আগের 152 নম্বর এপিসোডে আপনারা অনেক ভালোবাসা দেখিয়েছেন এবং আমাদের এই পরিবারের সঙ্গে অনেক নতুন নতুন সদস্যরা যুক্ত হয়েছে সাবস্ক্রাইব করে। তাদের মধ্যে থেকে দুজন নতুন সদস্য আমাকে ঘটনা লিখে পাঠিয়েছেন এবং তাদের ঘটনাগুলো আমার দারুণ লেগেছে। আজকের এপিসোডে যে ঘটনাগুলো আপনারা শুনতে চলেছেন, ঘটনাগুলো সত্যি বলতে গেলে একদম কোয়ালিটি ঘটনা। এই ঘটনা শুনবার পর আপনারা ভাবতে বাধ্য হবেন যে এমনটাও কি সম্ভব। এর সাথে আপনারা অনেক কিছু জানতে পারবেন এই ঘটনার মাধ্যমে, আর সেইগুলো আমি আপনাদেরকে জানাবো। যেহেতু ভূত বিষয় ইন্টারেস্ট রয়েছে এবং এই ফিল্ডে আমি লাগাতার কাজ করছি, তাই নিজে থেকে আমি অনেক কিছু জেনেছি এবং আপনারা আমাকে অনেক কিছু জানতে সাহায্যও করিয়েছেন। তাই ঘটনা শোনবার পর আপনারা যদি কোনো মতামত আমাকে জানাতে চান, আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে মতামত লিখে জানাতে পারেন এবং অবশ্যই এপিসোডটিকে লাইক করবেন, কারণ আপনাদের লাইকটা খুবই জরুরি। এছাড়াও আপনাদের জীবনে ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা অথবা আপনাদের শোনা কোনো ঘটনা যদি আপনারা আমার সঙ্গে শেয়ার করতে চান এবং যদি চান আপনাদের ঘটনাও আমাদের অজানা সত্যে শোনানো হোক, তার জন্য আপনারা আমাকে মেল করতে পারেন ojanasotto15@gmail.com। এছাড়াও এখন আমি ইনস্টাগ্রামে অ্যাভেলেবেল রয়েছি, আপনারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না এবং সেখানেও আপনারা আমার সঙ্গে মেসেজের মাধ্যমে কথা বলতে পারেন। আমার সঙ্গে কন্ট্যাক্ট করার সমস্ত রকম লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দিয়ে রেখে দিয়েছি। আপনারা যদি ঘটনা পাঠাতে চান আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এপিসোডের প্রথম ঘটনা। ঘটনা লিখে পাঠিয়েছেন অরুণিমা হালদার। তিনি যেরকম করে লিখেছেন আমি সেরকম করেই পড়ে শোনাচ্ছি। নমস্কার রাজর্ষিদা, আমি অরুণিমা হালদার, তোমার চ্যানেলের একজন নতুন সদস্য। 152 নম্বর এপিসোড আমার অত্যন্ত ভালো লেগেছে, তাই আজ আমার শাশুড়ির সঙ্গে ঘটে যাওয়া একটা ঘটনা আমি তোমার সঙ্গে শেয়ার করতে চাই। তিনি আমাকে যেরকম করে বলেছিলেন আমি তোমাকে সেরকম করেই লিখছি। ঘটনাটা অনেক বছর আগের। বলে রাখা ভালো, আমার শাশুড়ির নাম পূর্ণিমা। তার ভাষ্য মতে আমি ঘটনাটা লিখছি। আমি তখন অনেক ছোট, সালটা হবে 1976।
আমার বাড়ি ছিল বেথুয়া ডহরিতে। বেথুয়া ডহরির অবস্থা তখন অতটা উন্নত নয়। আমার বয়স তখন 15 বছর। আমি বেশি বয়স পর্যন্ত পড়াশুনো করিনি। আমাদের পাশের বাড়িতেই আমার মামা থাকত। আমার মামার সে বছর বিয়ে হয় এবং আমার একটা মামি হয়। যেহেতু আমার মামা বাড়ি পাশেই, তাই সারাদিন এই বাড়ি থেকে ওই বাড়ি আমার আসা যাওয়াটা স্বাভাবিক। আমি সারাদিন মামা বাড়ি গিয়েই বসে থাকতাম। মামির সঙ্গে বসে বসে গল্প করতাম। মামি বেশ ভালো ভালো গল্প করতো আমার সঙ্গে। যখন বিকেল হতো তখন আমি আর মামি বাইরে হাঁটতে বেরোতাম। বলে রাখা ভালো, আমার মামির বাড়িটিও ছিল বেথুয়া ডহরিতে, তবে অন্য আরেকটি পাড়ায়। হেঁটে গেলে 1 কিলোমিটারের রাস্তা। আমি আর মামি হেঁটে হেঁটে সেই পাড়ায় যেতাম, একটু মামির বাবা মার সঙ্গে দেখা করে আসতাম। এখানে বলে রাখি, মামির বাড়ির কাছেই ছিল একটা ভাঙা পুরনো দোতলা বাড়ি। ওই বাড়ির পাশে ছোট মতন একটি মাঠ ছিল, যেখানে ছোট বাচ্চারা খেলাধুলা করত। মামির বাড়ি থেকে ওটা 30 থেকে 35 পা দূরত্বে। তো আমার মামি আমাকে বলে, চল তোকে মাঠে নিয়ে যাই। মামির কথা অনুযায়ী আমিও রাজি হয়ে যাই, কারণ বিকেলবেলায় আমি ঘুরতেই বেরিয়েছি। যখন আমি আর মামি সেই বাড়িটার সামনে গিয়ে পৌঁছাই, আমার গাটা একটু ভার ভার হয়ে আসে এবং বাড়িটাকে দেখে আমার কেমন যেন মনের ভেতরে ভয় হতে শুরু করে। মামি আমাকে বলছিল, আয় ভেতরের দিকে আয়, ভেতরে অনেক ভালো ভালো জায়গা রয়েছে। আমি মামির কথা শুনে ভেতরে যাই। ভেতরে ঢুকে দেখি বাড়ির অবস্থা খুবই বাজে। সবকিছু খোলামেলা, ভেঙে চুরে চারিপাশে পড়ে রয়েছে। আমি চারিপাশটা মন দিয়ে ঘুরে ঘুরে দেখছি। অনেক পুরনো বাড়ি। এমন সময় আমি কখন যে মামির থেকে আলাদা হয়ে গেছি তা আমি বুঝতে পারিনি। আমি মামিকে চারিদিকে খুঁজতে থাকি এবং এমন একটা সময় আমি দেখি মামি একটি অন্ধকার ঘরের কোণার দিকে উল্টো হয়ে ঘুরে দাঁড়িয়ে আছেন। আমার তখন কোনো কিছু মনে হয়নি, তবে ভয়টা আমার তখন লাগল যখন আমি দেখলাম মামি নিজের পায়ের বুড়ো আঙুলের ওপর সারা শরীরের ভর দিয়ে দাঁড়িয়ে রয়েছে।
আমি মামিকে চিৎকার করে ডাকি। এমন সময় মামির সম্বিত ফেরে এবং মামি আমাকে বলে, কি হয়েছে, চিৎকার কেন করলি? আমি মামিকে কিছু বলতে পারি না। মামিকে বলি আমি বাড়ি যাব। তারপর আমরা বাড়ি ফিরে যাই। সেই দিনের পর থেকে আমার মামির প্রতি আমার একটু ভয় জন্মে যায়। আমি সেদিন কি দেখলাম, মামি নিজের পায়ের বুড়ো আঙুলে সারা শরীরের ভর দিয়ে কেন দাঁড়িয়েছিল? যেহেতু মামির প্রতি আমার ভয় বেড়ে গেছিল, আমি মামা বাড়ি যাওয়াটা প্রায় বন্ধই করে দিই। এর সঙ্গে সঙ্গে আমি লক্ষ্য করলাম দিদাও আমাদের বাড়িতে আর আগের মতো আসে না, কথাবার্তাও তেমন বলে না, এমনকি বাইরে বেরোতে পর্যন্ত দেখি না। একদিন মা আমাকে বলে যে দেখ তো গিয়ে ওদের কি খবর। তো মায়ের কথা অনুযায়ী আমি বুকে ভয় নিয়ে মামির বাড়িতে যাই। আমি সেখানে গিয়ে দেখি বাড়ির সামনের দরজাটা বন্ধ। অনেক ডাকাডাকির পরেও ওরা দরজা খোলে না। সেই কারণে আমি পেছনের গেটের দিকে যাই এবং গিয়ে দেখি পেছনের গেটটা হাট করে খোলা। আমি জুতোটা খুলে ঘরে ঢুকে যাই। এবার এখানে বলে রাখি, ওদের বাড়ির পেছনের গেট দিয়ে ঢুকলে ডান হাতে রান্নাঘর পড়ে। আমি ঘরে ঢুকে ডান দিকে রান্নাঘরের দিকে তাকিয়ে যা দেখলাম, আমার রক্ত ঠান্ডা হয়ে যায়। আমি দেখি মামি রান্নাঘরে কুজো হয়ে বসে কাঁচা মাছ চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। তার মুখ থেকে মাছের কাঁটা কামড়ে কামড়ে খাওয়ার শব্দ শোনা যাচ্ছে। এমন সময় আমি জোরে চিৎকার করে উঠি এবং মামি আমার দিকে তাকায় এবং আমি দেখি মামির সারা মুখ রক্তাক্ত। মামির জিভে, ঠোঁটে সব জায়গায় মাছের কাঁটা ফুটে রয়েছে এবং গল গলিয়ে রক্ত বেরোচ্ছে। মামি আমার দিকে কেমন রাগীভাবে তাকিয়ে রয়েছে। ভয়তে আমার শরীর ছেড়ে দেয় এবং আমি সেখানেই অজ্ঞান হয়ে যাই। চোখ খুললে আমি নিজেকে আমার মায়ের ঘরে আবিষ্কার করি। আমি উঠে জানতে পারি সারা পাড়ায় লোক জানাজানি হয়ে গেছে যে আমার মামিকে এক জিনে ভর করেছে।
আর আমার দিদারা সেটা পাড়ায় জানতে দিতে চায়নি, কারণ ওরা ভেবেছিল হয়তো কোনো রোগ হয়েছে মামির। কারণ এই কয়দিনে মামি অনেক কিছু ঘটিয়েছিল। নিজের শাশুড়িকে চড় মেরেছিল, দেওয়ালে মাথা ঠুকছিল। ওরা ডাক্তারের কাছে নিয়ে যাবে ভেবেছিল, তবে মামা জোর করলে মামার হাতে কামড়ে দিয়েছিল। তারা বাড়িতেও ডাক্তার ডাকতে ভয় পাচ্ছিলেন, যদি ডাক্তারকে কিছু করে বসে। এরপর পাড়ার লোকেরা মসজিদের একজন হুজুরকে খবর লাগান। সেই হুজুর একজন ইমাম সাহেবকে তাদের বাড়িতে পাঠান এবং সেই ইমাম মামিকে ধরে বেঁধে মসজিদে নিয়ে যান। কোনো একটা কারণে তারা এই বাড়িতে ঝাড়ফুঁক করতে চায়নি, তাই এখান থেকেই তাকে টানতে টানতে নিয়ে যাওয়া হয়েছিল। সঙ্গে মামাও গিয়েছিল। এরপর অনেকটা সময় কেটে যায় এবং আমরা দেখি মামা মামিকে বাড়ি নিয়ে এসেছেন, তবে মামি সম্পূর্ণ পরিমাণেই অজ্ঞান। মামাকে জিজ্ঞেস করা হলে মামা বলেন, হুজুর সাহেব তাকে ঘরে ঢুকতে দেয়নি। তিনি বলেছিলেন যদি মামা ঘরে ঢোকে তাহলে সেই জিন মামির শরীর থেকে বেরিয়ে মামার কোনো ক্ষতি করে দিতে পারে। এরপর মামিকে সম্পূর্ণ পরিমাণে ঠিক হতে প্রায় 2 মাস সময় লেগে গেছিল। তবে সেই জিন মামির শরীরে একটা ক্ষতি করে গেছিল। মামির ব্রেনের শিরা সম্পূর্ণ পরিমাণে শুকিয়ে গেছিল, যার কারণে পরবর্তীতে মামি ধীরে ধীরে উন্মাদে পরিণত হয়েছিল। দাদা, এটাই ছিল ঘটনা। আশা করছি ঘটনাটা তোমার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমার চ্যানেলে ঘটনাটিকে পাঠ করে শুনিও। আমি অপেক্ষায় থাকব তোমার গলায় আমার পাঠানো ঘটনাটা শোনবার জন্য। ভালো থেকো রাজর্ষিদা, আরও এরকম ঘটনা শোনাতে থাকো, এগিয়ে চলো। তো এক কথায় আমরা জানতে পারলাম যে বাড়িটিতে মামি গিয়েছিলেন সেখানেই সেই জিনটা উপস্থিত ছিল এবং মামিকে ভর করেছিল। আর আমরা এটা সকলেই জানি, যখন কোনো মানুষের ওপর কোনো জিন বা কোনো প্রেতাত্মা ভর করে, তারা যখন সেই শরীর ছেড়ে চলে যায় তখন সেই শরীরে তারা কোনো না কোনো একটা ক্ষতি করে দিয়ে যায়। আশা করছি ঘটনাটা আপনাদের পছন্দ হয়েছে এবং আপনারা শিহরিত হয়েছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে লিখে জানাবেন ঘটনাটা আপনাদের কেমন লাগলো, এবং অবশ্যই যিনি ঘটনা পাঠিয়েছেন তাকে কমেন্টে thank you জানাবেন।
আমরা বেশি দেরি না করে চলে যাব আজকের এপিসোডের দ্বিতীয় ঘটনায়। শুরু হচ্ছে দ্বিতীয় ঘটনা। এই ঘটনাটা যখন আমি বাড়িতে বসে পড়ছিলাম আমার বেশ অবাক লেগেছিল এবং এখনও পর্যন্ত আমি ঘটনার কোনো রকম ব্যাখ্যা খুঁজে পাইনি। আশা করছি আপনারা এই ঘটনার কোনো না কোনো ব্যাখ্যা দিতে পারবেন। শুরু করছি ঘটনা। ঘটনা লিখে পাঠিয়েছেন রহিমা বালা। তিনি যেরকম করে লিখেছেন আমি সেরকম করেই পড়ে শোনাচ্ছি। নমস্কার রাজর্ষিদা, আমি রহিমা বালা। আমি তোমার চ্যানেলের একজন নতুন শ্রোতা। আমার নিজের কানে শোনা একটা ঘটনা ছিল, যেটা ভাবলাম তোমাকে লিখে পাঠাই। ঘটনাটি ঘটেছে আমাদের শহর বর্ধমানে। এটি অনেক বছর আগের ঘটনা। তখন সালটা আমার ঠিক মনে নেই। ঘটনাটি যিনি আমাকে বলেছেন তিনি আমার একজন দূর সম্পর্কের দাদা। তারা সেই সময়টায় বর্ধমানের একটি ফ্ল্যাটে থাকত। দাদাটি যেই ফ্ল্যাটে থাকত ওই ফ্ল্যাটের দোতলায় একটি পরিবার থাকত। সেখানে মা, বাবা, ভাই এবং তার দিদি থাকত। এখানে বলে রাখি, দাদাটি থাকত সেই ফ্ল্যাটের তিনতলায়। তো দাদার ভাষ্যমতে আমি ঘটনাটা বলছি। তো ঘটনাটা যখনকার, তখন দিদিটি মাস্টার্স করছে। দিদিটা যেই কলেজে পড়াশুনো করত সেই কলেজের আমি থার্ড ইয়ারের স্টুডেন্ট ছিলাম। আমি কলেজে গেলে দেখতাম দিদিটির পেছনে সবসময় কয়েকটা ছেলেরা দল নিয়ে ঘুরে বেড়ায়। দেখে মনে হতো তারা যেন দিদিকে ডিস্টার্ব করছে। এখানে বলে রাখা ভালো, দিদিটার নাম ছিল বৈশালী। তো দিদিটা পড়াশুনোর জন্যই মেনলি কলেজে আসতো, কারণ সেই সময় সে নিজের কেরিয়ার নিয়ে বেশ সচেতন ছিল। তবে দেখতাম কয়েকটা ছেলে মিলে দিদির পেছন করত। আমি দিদির সঙ্গে খুব একটা কথা বলতে পারতাম না, কারণ তাকে কলেজে খুব একটা দেখাই যেত না। হয়তো সবসময় লাইব্রেরিতে পড়াশুনোই করত। তবে লাইব্রেরির দিকটা আমার অতটা ঘুরে দেখা হয়নি। আর যেহেতু দিদি আমার থেকে বয়সে অনেক বড় এবং ওদের অন্য ডিপার্টমেন্ট হওয়ার জন্য তার সঙ্গে খুব একটা দেখা হতো না। এমন একদিন আমি যখন কলেজে ঢুকেছিলাম, আমি দেখলাম অনেক লোকজন এবং স্টুডেন্টরা জড়ো হয়ে দাঁড়িয়ে আছে।
আমি সেই ক্রাউডের মধ্যে ঢুকে বুঝতে পারি যে বৈশালী দিদি একটি ছেলেকে চড় মেরেছে। আসলে ছেলেটি নাকি দিদিটির প্রাইভেট পার্টে হাত দিয়েছিল ইচ্ছে করে। সেখানে প্রিন্সিপালও চলে এসেছিলেন এবং ছেলেটিকে সাসপেন্ড করে দিয়েছিলেন। সেই সময়টায় আমি বেশ খুশি হয়েছিলাম। এরপর একটা সপ্তাহ কেটে যায়। হঠাৎ আমি শুনতে পাই বৈশালীদির পরিবার হঠাৎ কান্নাকাটি আরম্ভ করেছে। আমি নিচতলায় গিয়ে জানতে পারি বৈশালীদির মুখে কেউ অ্যাসিড ছুঁড়ে মেরেছে আর এখন বৈশালীদি হাসপাতালে ভর্তি। আমরা ফ্ল্যাটের সবাই মিলে হাসপাতালে দৌড়ে যাই এবং বৈশালীদির মুখ থেকে জানতে পারি যেই ছেলেটিকে সাসপেন্ড করা হয়েছিল সেই ছেলেটি বৈশালীদির মুখে অ্যাসিড ছুঁড়ে মেরেছে। পুলিশকে খবর দিলে তারা কেউ এই শহরের ছেলেটাকে আর খুঁজে পায় না। ছেলেটা কোথাও না কোথাও পালিয়ে গেছে। এমনকি এটাও জানা গিয়েছিল ছেলেটা তার মায়ের সমস্ত গয়না চুরি করেছে। এরপর বৈশালীদিকে বাড়িতে নিয়ে আসা হয়। বৈশালীদি নিজেকে আয়নায় দেখে অনেক কান্নাকাটি করছিলেন, তবে তার কাছে এবং তার পরিবারের কাছে করবার কিছুই ছিল না। তার মুখটা দেখতে বীভৎস লাগছিল। ঠিক এর পরের দিন সকালবেলা যখন বৈশালীদি দরজা খুলছিল না, তখন সবাই মিলে দরজা ভেঙে ঢুকে দেখতে পায় বৈশালীদি বিষ খেয়ে আত্মহত্যা করেছে এবং তার হাতের মুঠোয় একটা কাগজের টুকরো ছিল, যাতে লেখা ছিল, আমি পারলাম না। এরপর তার পরিবারের সবাই কষ্টে একদম নাজেহাল অবস্থা। তাদের একমাত্র মেয়ে তাদেরকে ছেড়ে চলে গেল। এরপর 2 সপ্তাহ কেটে যায়। আমি একদিন ফ্ল্যাট থেকে বাইরে বেরোচ্ছি। হঠাৎ কলেজের একটি সিনিয়র দাদা আমার সঙ্গে দেখা করে এবং এটি সেই দাদাটা যেই দাদাটা ওই দাদাটার সঙ্গে ঘুরে বেড়াতো, অর্থাৎ যেই দাদাটা অ্যাসিড ছুঁড়েছে সেই দাদার সঙ্গে দাদাটা ঘুরত। ও আমাকে ওই দাদাটার ফোন নাম্বার দেয় এবং বলে যেই ছেলেটা অ্যাসিড ছুঁড়ে মেরেছে সেই ছেলেটা বৈশালীর বাবার সঙ্গে কথা বলতে চায়।
আমি যথারীতি ফোন নাম্বারটা বৈশালীদির বাবাকে দিয়ে দিই। বৈশালীদির বাবা ছেলেটিকে ফোন করেন। ছেলেটি যখন কলটি রিসিভ করেন, প্রথমেই আচ্ছা মতো গালাগাল দেয় বৈশালীদির বাবা এবং কান্না করতে করতে বলে, বল তুই কোথায় আছিস? ছেলেটি সেই সময় একটা আজব কণ্ঠ নিয়ে বলতে থাকে,
আমি কালকেই আপনাদের বাড়িতে আসছি।
বৈশালীদির বাবা বেশ অবাক হয় যে এটা কেমন ধরনের গলা। এর ঠিক পরের দিন ছেলেটি যথারীতি বাড়িতে আসে আর পুলিশ ডাকার আগে মেয়েটির বাবা মা ছেলেটিকে ঘরে নিয়ে গিয়ে বেধড়ক মারতে থাকে। পাড়ার সব লোকেরা জড়ো হয়ে যায় তার বাবা মায়ের চিৎকারের শব্দ শুনে। এমন সময় ছেলেটি সেই মুহূর্তে প্রথম কথা বলে। তার গলা দিয়ে দুই রকমের শব্দ বেরোয়। সে বলে, তোমরা বাইরে যাও।
তোমরা বাইরে যাও।
তার এই কথাটা বৈশালীদির বাবা মা না শুনলে ছেলেটি এমন একটা ধাক্কা দেয়, ওরা দুজনে ঘরের বাইরে ছিটকে গিয়ে পড়ে এবং তারা দেখে ওই ঘরের দরজা আপনা আপনি বন্ধ হয়ে গেল। এইবারে সবাই ভয় পেতে আরম্ভ করে। পুলিশ এসে দরজা ভাঙলে দেখা যায় ছেলেটির মুখ থেকে গ্যাজলা বেরোচ্ছে আর ছেলেটা মারা গেছে। সবাই অবাক হয় যে এটা কি হচ্ছে। কারোর মাথায় কোনো কিছু ঢুকছিল না। ছেলেটা হঠাৎ ফিরে কেন এলো? ছেলেটা মারধর খাওয়ার পর সুইসাইড কেন করলো? এমন সময় ওই ছেলেটার হাত থেকে সেই একই কাগজ পাওয়া যায় যেই কাগজটা বৈশালীদির হাতের মুঠোতে ছিল। সেই কাগজে লেখা রয়েছে, আমি আর পারলাম না। সেই একই কথা যেটা বৈশালীদির কাগজটায় লেখা ছিল। এইসব দেখার পর বৈশালীদির মা হালকা হালকা কানেক্ট করতে পারছিল যে কিছু একটা বাজে হয়েছে, যার কারণে বৈশালীদির মা বাড়িতে ওঝা ডাকেন এবং ওঝা বলেন, এই ছেলে কোনো রকম বিষ খায়নি, তবে তার মুখ দিয়ে গ্যাজলা বেরিয়েছে। এবং তিনি এটাও বলেন, বৈশালীদির আত্মা নাকি এই ঘরে এসেছিল এবং প্রতিশোধ নিয়ে গেছে। দাদা, এটাই ছিল ঘটনা। এই ঘটনা বিষয়ে আমি আজ পর্যন্ত কোনো ব্যাখ্যা পাইনি। তোমার যদি কোনো মতামত থেকে থাকে তুমি অবশ্যই জানিও। আশা করছি ঘটনাটা তোমার এবং তোমার পরিবারের সকল শ্রোতাদের ভালো লাগবে।
সত্যি বলতে গেলে ঘটনাটা সম্পূর্ণই একটি ব্যাখ্যাহীন ঘটনা, যার কোনো রকম ক্লু আপনারা খুঁজে পাবেন না। যদি বৈশালীদের আত্মা প্রতিশোধ নেওয়ার জন্য সেই ঘরে এসে থাকে, তাহলে সেই ছেলেটি ফিরে এলো কেন? সবকিছুর পেছনে কোনো না কোনো কারণ লুকিয়ে আছে, যেটি সম্পূর্ণই অজানা। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখে জানান। আশা করছি ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। চলে যাব এবার আমরা শাউট আউট পর্বে। আমাদের সঙ্গে রয়েছেন আর জে সেরগাল, কমেন্ট করেছেন বিশাল খান। আমাদের মধ্যে রয়েছেন মাইকি গাই, কমেন্ট করেছেন সিঞ্জিনী বিশ্বাস, অমিত ভট্টাচার্য, কাশমা অধিকারী, কমেন্ট করেছেন সুমিত সরকার। আমাদের সঙ্গে রয়েছেন বিশ্বজিৎ দাস, কমেন্ট করেছেন বিশ্বরূপ ভট্টাচার্য, অনুভব মাহাতো, কমেন্ট করেছেন স্বপ্না বজাল, অমিতা ঠাকুর, অদ্ভুত সব। আমাদের সঙ্গে রয়েছেন বিদাস FF, Chumki Ghosh, Manju, Gita Goswami, Tania Mallick, comment করেছেন একে একে। সকলকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ কমেন্ট করবার জন্য। আশা করছি আজকের এপিসোড আপনাদের ভালো লেগেছে এবং আপনারা শিহরিত হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটাকে অন করতে একদমই ভুলবেন না, কারণ প্রতি বুধবার এবং শনিবার অজানা সত্যের নতুন নতুন ভৌতিক এপিসোড আসতেই থাকে। তো আজকের এপিসোড এখানেই শেষ হচ্ছে। দেখা হবে আবার 154 নম্বর এপিসোডে। ততক্ষণের জন্য stay happy and stay safe এবং যুক্ত থাকুন আমাদের অজানা সত্যের সঙ্গে, কারণ অজানা সত্য মানেই রহস্যের এক অন্য দুনিয়া।